প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, তারপরে বিস্তারিত।
আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে ঈদের খুশির মতন ফেসবুক গরম করে ফেলছে। না, আমার এখানে কারা কারা আওয়ামী লীগের নেতাকর্মী আছে একটু কমেন্ট করলে আমি ক্লিয়ার হইতাম।
দর্শক, অনেকদিন ঝিমিয়ে থাকার পরে হঠাৎ করে আজকে রাজধানীতে আওয়ামী লীগের এত শোডাউন কেন হলো?
অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে এক প্রকার তোলপাড় সৃষ্টি হয়ে গেছে।
বিএনপিকে প্রধান উপদেষ্টার কাছে যে বলতে হলো যে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নিতে হবে।
ইউনূস তো পশ্চিমা এজেন্ট, ডিপ স্টেটের দালাল। ইউনূসকে বাংলাদেশে পাঠাইছে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে, পাশাপাশি তাদের যে এজেন্ডাগুলো আছে বাংলাদেশে এগুলা যাতে তারা উদ্ধার করতে পারে।
এনসিপির যেই 360 ডিগ্রিতে তাদের যে নিয়োগকৃত আমাদের প্রধান উপদেষ্টা আছেন, তাদের কিন্তু চয়েস ছিল, তাই না? আমরা এটা যতদূর জানি যে 4ই আগস্ট ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করা হয়েছিল, তাদের অপশনেই। তো সেই ডক্টর ইউনূসের সাথে সম্পর্কের তলানিটা এমন একটা জায়গায় এখন চলে আসছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে ঈদের খুশির মতন ফেসবুক গরম করে ফেলছে। না, আমার এখানে কারা কারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন একটু কমেন্ট করলে আমি ক্লিয়ার হইতাম। আপনারা স্ক্রিনে একটা দৃশ্য দেখছেন, ভাবা যায় যে সারা বাংলাদেশে আজকে বড় ধরনের আওয়ামী লীগের একটা শোডাউন হয়েছে। মানে বলা যেতে পারে 5ই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এত বড় সাহস একযোগে আর দেখায় নাই। শুধুমাত্র রাজধানী ঢাকাতেই 25টি স্পটে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা ছোট বড় মাঝারি বিভিন্নভাবে একত্রিত হয়ে একটা শোডাউন দিয়েছে। এর পাশাপাশি গফরগাঁয়ে সম্ভবত সেখানে আমরা দেখলাম মোটামুটি হাজার খানেক প্লাস মাইনাস, আমি জানি না মানুষের সংখ্যা কত হবে, একটা বড় ধরনের শোডাউন। কি বার্তা দিচ্ছে সরকার? যেমন মনে করছে আওয়ামী লীগকে দাবাই রাখা যাবে, আসলে কি যাবে? আওয়ামী লীগের সাথে বিএনপি এবং জামাত অনেকটা সফট কর্নারে আছে। এনসিপি বলছে জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এই পিঠ ওই পিঠ। অপরদিকে রাজনৈতিক যে অস্থিতিশীলতা, সেটারও কিন্তু একটা অ্যাডভান্টেজ তৈরি হচ্ছে আওয়ামী লীগের জন্য। ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন ব্যর্থ সিদ্ধান্ত এবং রাষ্ট্রকে চালানোর ক্ষেত্রে ওনার বিভিন্ন যে ভূমিকা আছে, সেই ভূমিকাগুলোর কারণে অনেক কিছু এখানে ব্যর্থ হচ্ছে। আর এজ এ রেজাল্ট আওয়ামী লীগের ফিরে আসার অথবা মাঠ পর্যায়ে আওয়ামী লীগের এই যে শোডাউনগুলো তৈরির একটা সুযোগ হচ্ছে। অনেকে বলছেন যে কিভাবে আওয়ামী লীগের এই দুঃসাহস হচ্ছে, মাঠে নামছে, পুলিশ কেন কিছু করছে না? ভাই, 5 জন নেতারে দৌড়ান দিতে গেলে 5 জন পুলিশ এনাফ, কিন্তু 500 জন নেতাকর্মীর সামনে 50 জন পুলিশ এনাফ না, কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু ডেয়ারিং। এটা হচ্ছে বাস্তবতা। আর এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর কিছুটা তো দুর্বলতা আছেই। তাহলে কেন আওয়ামী লীগ এই কি বলা হচ্ছে এই সুযোগটা পাচ্ছে?
গতকালকে আমি নিউজটা দিয়েছিলাম যে হিউম্যান রাইটস ওয়াচ, যুক্তরাষ্ট্র ভিত্তিক যে সংস্থা, তাদের সাথে আরো 5টা সংস্থা, মোট 6টা, তারা ডক্টর ইউনূস সরকারের কাছে একটা চিঠি লিখছে যে আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য নেতাকর্মীরা যেন অহিংস, মানে সহিংস না, মিটিং মিছিল বা তাদের যে জমায়েত সেটা করার অধিকার তাদেরকে দিতে হবে। যেমনটা আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি জামাতের জন্য পশ্চিমা রাষ্ট্রগুলো এই ধরনের বক্তব্য দিতেন যে মিটিং মিছিলের অধিকার, গণতন্ত্র চর্চার অধিকার থাকতে হবে, এটাতে সরকার বাধা দিতে পারবে না, কিন্তু সরকার তখন দিছে, এখনো এই সরকারও দিচ্ছে, কারণ আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করে রাখছে বিচার হওয়া পর্যন্ত। এর মাঝখানে বাকি যে রাজনৈতিক দলগুলো আছে, এখানেও একটা ঝড় উঠেছে। কোন দলের সাথে কোন দলের এখন মিল নাই, সিট ভাগাভাগি, বিভিন্ন জায়গায় বদলি, পদ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, এই সকল কিছুতে ইন্টারনালি ঝামেলার কারণে কেউই কারোর সাথে মিল নাই। আপনি জানি যে গতকালকে থেকে হঠাৎ করে নাহিদ ইসলামের নেতৃত্বে জামাতের পুরা ধাঁচিয়া উড়াই দিচ্ছে এনসিপি, আবার এনসিপি রে বলতেছে বাপের থেকে পোলা বেশি বড় হইও না, ওদিকে জামাতের সাথে বিএনপি সম্পর্ক ভালো না। আবার কি বলা হয় যে নুরুর যে দল গণ অধিকার পরিষদ, তাদের সাথে এনসিপির যোগ হওয়ার কথা ছিল, তারা আবার ভাই পাল্টাপাল্টি বক্তব্য প্রতিদিন। আমজনতার যে আম তারেক আছেন তার সাথেও এখানে পাল্টাপাল্টি। এই মুহূর্তে রাজনৈতিক দলগুলো কেউ কারোর সাথে সংযুক্ত না, যেটা জুলাই আগস্টে আওয়ামী বিরোধী ভূমিকায় সবাই একত্রিত হয়েছিল, কিন্তু এখন যখন ক্ষমতার বিষয় আসছে, টাকা পয়সা এখানে ক্যাশ নাড়াচাড়া হচ্ছে, তো এই সকল ক্ষেত্রে তাদের মধ্যে স্বার্থঘটিত ইস্যুতে বিভাজন হয়ে গেছে। আবার আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যেতে জামাত আওয়ামী লীগকে ম্যানেজ করার চেষ্টা করছে, বিএনপি আওয়ামী লীগকে কোলে নেওয়ার চেষ্টা করছে, এনসিপিও আওয়ামী লীগকে ম্যানেজ করার চেষ্টা করছে। প্রত্যেকটা দল একে অন্যের বিরুদ্ধে আপনার এই বক্তব্য দিচ্ছেন, কিন্তু ঘুরে ফিরা আলোচনায় কিন্তু আওয়ামী লীগ, আওয়ামী লীগকে সবাই চাচ্ছে। কেন? কারণ আওয়ামী লীগের যে ফ্লোটিং ভোটার, আপনি আওয়ামী লীগের দুই চারটা উপজেলা চেয়ারম্যান মারা গেছে, সাধারণ একজন নেতা মারা গেছে, আপনি দেখছেন হাজার হাজার মানুষ তার জানাজায় আসছে। এই দৃশ্যপট রাজনৈতিক নেতারা মুখে মুখে কি বলে জরুরি না, সরকারের চেয়ারে থাকলে কথা বলে, কিন্তু একটা বার্তা তো দিচ্ছে যে লোকাল পর্যায়ে আওয়ামী লীগ এখনো কতটা অ্যাক্টিভ আছে বা তাদের সমর্থনটা কোন লেভেলে আছে। তো এই সমর্থনটা যেটা আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসতেছে না, সো এই ভোটগুলো কোথায় যাবে? আওয়ামী লীগের ভোট নির্ধারণ করে দিবে রাষ্ট্র ক্ষমতায় আসলে কারা যাবে। যার কারণে সবাই কিন্তু তলে তলে রাজনৈতিক বড় বড় নেতারা ওই যে কথাবার্তা বলেন, সাধারণ কর্মীরা ফেসবুক উল্টাই ফেলে, কিন্তু লোকাল পর্যায়ে আওয়ামী লীগের ভোটগুলো কিন্তু মাইনে রাখে। সো এরকম নানান ইস্যুতে আওয়ামী লীগের ইম্পর্টেন্স হুট করে কিন্তু আকাশচুম্বী হয়ে গেছে। আবার গত এক বছরে সরকার পরিচালনার ব্যর্থতা, রাজনৈতিক ব্যর্থতা, রাজনৈতিক দলগুলোর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, লুটপাট, চাঁদাবাজি, প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় যে সিস্টেমটা চলছে, বাংলাদেশের মানুষের কাছে মনে হচ্ছে না যে এখানে আসলে কোনো পরিবর্তন আসছে। মনে করতেছে আগে যারা খাইতো এখন আরেকটা গ্রুপ, আরেকটা বলতে একটা না, এনসিপিও খায়, জামাতও খায়, বিএনপিও খায়, সবাই তো খাচ্ছে, এরকম পারসেপশন কিন্তু মাঠে তৈরি হয়ে যাচ্ছে। ইভেন এই জুলাই অভ্যুত্থান নিয়ে প্রথমে যে বিষয়টা ছিল কোটা, মেধা, সেখান থেকে দেখা গেল এটা একটা মেটিকুলাস ডিজাইন। তো সেখান থেকে অনেকের কাছে মনে হচ্ছে এই যে ধরেন কি বলা হচ্ছে সমন্বয়কদের মধ্যে বিভাজন হয়ে গেল, বা এখানে সমন্বয়করা মাঠ থেকে থুবড়ে মুখ থুবড়ে পড়ে গেল, তো সবকিছু মিলিয়ে একটা ইফেক্ট কিন্তু তৈরি হয়েছে। 5ই আগস্টের আগ পর্যন্ত আওয়ামী লীগের প্রতি মানুষের যেই ঘৃণা ছিল, আজকে ঠিক এক দেড় বছরের মাথায় এসে অনেকাংশে এগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আর এইটাই আওয়ামী লীগ তাদের মাঠের শক্তি জানান দিচ্ছে, কারণ রাজনীতিতে আপনার মাঠে থাকতে হবে, মাঠ ছাড়লে হবে না। আর বিরোধী দল হিসাবে আওয়ামী লীগ বরাবরই ডেয়ারিং একটা দল। অনেকে বলেন পুলিশ কি করে, ভাই পুলিশের তো জীবনের মায়া আছে, তাই না?
দর্শক, অনেকদিন ঝিমিয়ে থাকার পরে হঠাৎ করে আজকে রাজধানীতে আওয়ামী লীগের এত শোডাউন কেন হলো?
এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে অক্টোবরে তাদের কার্যক্রম অনেক বাড়বে, এরকম গোয়েন্দার রিপোর্ট জানিয়েছিল গণমাধ্যম। কিন্তু সেই প্রেক্ষাপটে আমরা অক্টোবরের প্রথম 20 দিনে আওয়ামী লীগের কোনো ধরনের কোনো কর্মকাণ্ড তেমন একটা চোখে পড়েনি, হয়তো বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে। অর্থাৎ তারা এক ধরনের ঝিমিয়ে পড়েছিল। সেটাকে কেন্দ্র করেই আমরা বলেছিলাম যে এই ঝিমিয়ে থাকাটা অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে কিনা। এরই মাঝে বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ড, শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ড এবং সেই অগ্নিকাণ্ডের পেছনে আওয়ামী লীগ রয়েছে, আওয়ামী লীগের ষড়যন্ত্র, এরকমটা যখন এনসিপি বিএনপির বিভিন্ন নেতারা বলছেন, দাবি করছেন, সরকার সেই ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করে বলছে যে এর পেছনে যারাই থাকুক তারা রেহাই পাবে না, এরকম শক্ত অবস্থানে যখন সরকার, আলোচনাগুলো যখন সেরকমই ছিল এবং বিশেষ করে গতকালকে হিউম্যান রাইটস ওয়াচ সহ 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে যখন সরকারের কাছে চিঠি দেয়া হলো, খোলা চিঠি দেয়া হলো এবং হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে সেটা প্রকাশ করা হলো যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, সন্ত্রাস দমন আইন সহ যথেচ্ছভাবে গ্রেপ্তার, হয়রানি, কারাগারে রাখা, এই কাজগুলো, মানবাধিকার লঙ্ঘনের এই কাজগুলো বন্ধ করতে হবে, এরকম রিপোর্ট নিয়ে যখন প্রচুর আলোচনা শুরু হয়েছিল, ঠিক সেই মুহূর্তে পরদিনই আজকে দেখলাম রাজধানীতে আওয়ামী লীগের ব্যাপক শোডাউনের চেষ্টা। পুলিশের তৎপরতাও বেশ ছিল। পুলিশের তৎপরতা, আওয়ামী লীগের দাবি অন্তত 25 থেকে 40টি স্পটে শোডাউন করা, ঝটিকা মিছিল করা, পুলিশের দাবি ভিন্ন। অন্যদিকে এলডিপির নেতা অলি আহমেদ এই ব্যাপারে তির্যক মন্তব্য করছেন। গণমাধ্যম কি বলছে, কালের কণ্ঠের এবং চ্যানেল ওয়ানের রিপোর্টে কি উঠে আসলো, সেগুলো নিয়ে আলোচনা করে বোঝার চেষ্টা করব আজকে সারাদিন রাজধানীতে কি ঘটলো, আওয়ামী লীগ কি বার্তা দিতে চাইছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম অনেকদিন একেবারে চুপচাপ থাকার পরে আজকে হঠাৎ করে আওয়ামী লীগের ব্যাপক ঝটিকা মিছিল আমরা দেখলাম। আওয়ামী লীগ নেত্রী অপু উকিলের ফেসবুক পেজে দেখা গেল যে তিনি বেশ কিছু, অন্তত 10-12টা ভিডিও আপলোড করেছেন বিভিন্ন জায়গার মিছিলের। এর মাঝে যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে কুড়িল বিশ্ব রোড এলাকায় এবং খিলক্ষেত গলফ ক্লাবের যে এলাকাটা, সেই এলাকাতে সব থেকে বেশি সংখ্যক সদস্যের মিছিল দেখা গেছে। কয়েকটা মিছিলের কয়েকটা সেকেন্ড যদি আপনারা দেখে নেন তাহলে বুঝতে পারবেন যে মানে বেশ ভিন্ন ভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটেছে।
এই দৃশ্যগুলো বলে দিচ্ছে এবং কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনটাই, বিশেষ করে কুড়িল বিশ্ব রোডের একটা পোস্ট দেখলাম ফেসবুকে, একজন এভাবে লেখার চেষ্টা করেছেন যে সেখানে যখন আওয়ামী লীগ মিছিল করে তখন রাস্তার আশেপাশে থাকা লোকজনও তাতে সুর মিলিয়েছে, এমনকি চলমান বাসের হেল্পার পর্যন্ত সুর মিলিয়েছে। এরকম নানা লেখালেখি আমরা দেখছি। অপু উকিলের এই মানে পোস্টটাও ছড়িয়ে পড়ছে, সেখান থেকে ডাউনলোড করে আওয়ামী লীগের কর্মীরা মিছিলের বিভিন্ন চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। এবং মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ফেসবুকে ঢুকলেই আওয়ামী লীগের যারা অ্যাক্টিভিস্ট রয়েছে তাদের পোস্ট শুধু এই মিছিল মিছিল, মানে আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ মানে এখনো মরে যায়নি, দমে যায়নি, এরকম ব্যাপারগুলো তাদের লেখালেখিতে উঠে এসেছে। এরকম যখন উঠে আসছে তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা দাবি করছে, কেউ দাবি করছে রাজধানীর 25টি স্পটে তারা আজকে ঝটিকা মিছিল করেছে, কেউ দাবি করছে 40টি স্পটে ঝটিকা মিছিল করেছে। এই দাবিগুলো তারা যখন করছেন তখন কালের কণ্ঠ একটা নিউজ, কালের কণ্ঠের একটা নিউজ দেখলাম, একটা ভিডিও প্রতিবেদনে তিনি একজন পথচারীর সাক্ষাৎ, মানে তারা একজন পথচারীর সাক্ষাৎকার নিয়ে বলার চেষ্টা করেছে যে পুলিশ থাকলেও মিছিলকারীদের সংখ্যা যেহেতু অনেক বেশি ছিল সেহেতু পুলিশ কোনো ভূমিকা নিতে পারেনি তাদের বিরুদ্ধে। ছোট্ট করে তার কথাটা একটু শুনে আসবেন নাকি।
একজন লোক আইসা হঠাৎ করে আর কি মনে করেন যে বন্ধ বন্ধুর স্লোগান দিয়া এরা একটা মিছিল বের করছে। পুলিশ এখানে ছিল, বাট ওরা লোক বেশি দেয়, পুলিশ তখন নীরব হয়।
এই অবস্থা যখন বলছে, অন্যদিকে চ্যানেল ওয়ানও নিশ্চিত করছে যে এই ঝটিকা মিছিলের যে অবস্থা আজকে ঢাকা শহরে অন্যান্য যে কোনো সময়ের চাইতে আগে আজকে সব থেকে বেশি সংখ্যক ঝটিকা মিছিল হয়েছে। পুলিশের তরফ থেকে অন্তত 11টা স্পটে ঝটিকা মিছিলের তথ্য স্বীকার করা হয়েছে এবং পুলিশের বরাত দিয়ে দুইটি গণমাধ্যম দুই রকম খবর দিচ্ছে। দেশ টিভি খবর দিচ্ছে যে আওয়ামী লীগের, দেশ টিভির নিউজটা দেখে নিতে পারেন, দেশ টিভি খবর দিচ্ছে আওয়ামী লীগের আরও 6 নেতাকর্মী গ্রেপ্তার। অন্যদিকে প্রথম আলো খবর দিচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের মানে প্রথম আলো শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে ঢাকায় 11 এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার 131। এখানে প্রথম আলো ডিএমপির মিডিয়া সেলের বরাত দিয়ে বলার চেষ্টা করছে যে 11টা স্পটগুলোও তারা বলেছে এবং সেটা ডিএমপি থেকে বলা হয়েছে। যদিও ডিএমপি থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে 5 জন, 10 জন, 7 জন এরকম সদস্য নিয়ে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে। পুলিশ সেরকম বক্তব্য দেবেই, কারণ পুলিশের উপরে একটা বড় প্রেশার রয়েছে যে এই ধরনের অবস্থা দেখলে সংশ্লিষ্ট এলাকার পুলিশ অফিসাররা মানে সরকারের রোষানলে পড়তে পারে, এরকম একটা ব্যাপার রয়েছে। ডিএমপি থেকে সেরকম কারণেই হয়তো 5 জন 7 জন এরকম ঝটিকা মিছিলের সদস্য সংখ্যা বলা হয়েছে, কিন্তু দৃশ্যত আওয়ামী লীগের বিভিন্ন পোস্ট থেকে যে ঝটিকা মিছিল দেখা যাচ্ছে এবং চ্যানেল ওয়ান যে দৃশ্যগুলো দেখিয়েছে তাতে পুলিশের সেই ভাষ্যটা সঠিক বলে মনে হয়নি।
ডিএমপি জানিয়েছে যে রাজধানীর 11 এলাকায় ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ, 131 জনকে গ্রেপ্তার করেছে। এটা জানিয়েছে গণমাধ্যম ও সংযোগ বিভাগ এক বিজ্ঞপ্তিতে ডিএমপির। পুলিশ বলছে বেশ কয়েকটি স্থানে মিছিলের সময় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়েছে। কাউকে মিছিল থেকে আবার কাউকে মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় গ্রেপ্তার করা হয়েছে। কোনো কোনো মিছিলে 5 থেকে 30 জন পর্যন্ত অংশ নিতে দেখা গেছে। হ্যাঁ, পুলিশ এভাবেই বলেছে যে 5 জন অংশ নিয়েছে। বাস্তব চিত্রটা যদিও ছিল ভিন্ন। অন্তর্বর্তী সরকার গত 10ই মে জুলাই গণ অভ্যুত্থানকালে হত্যাযজ্ঞের ঘটনার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। পুলিশ জানায়, আজকে সকাল 10টার দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট ও মতিঝিলের রাজউক ভবনের গলিতে জড়ো হওয়ার চেষ্টা করে। পল্টন থানা পুলিশ বাইতুল মোকাররমের সামনে থেকে ওয়াসিম ফয়সাল নামে দুইজনকে গ্রেপ্তার করে। রাজউক ভবনের গলিতে মিছিলের প্রস্তুতিকালে মোহাম্মদ কায়েস হাসান নামের আরেকজনকে গ্রেপ্তার করে। ডিআইজি রেজাউল করিম প্রথম আলোকে বলেছেন, জাতীয় নির্বাচনের আগে পরিস্থিতি অস্থিতিশীল করার জন্যই এই চেষ্টা। তারা যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে না পারে সেই ব্যাপারে পুলিশ সতর্ক রয়েছে। পুলিশ যেগুলো স্বীকার করেছে কোন কোন এলাকায় ঝটিকা মিছিল হয়েছে সেই জায়গাগুলোর মধ্যে রয়েছে ঢাকার তেজগাঁও এলাকায় সাত রাস্তার মোড়ে দুপুর 11:45টার দিকে আওয়ামী লীগের 12 থেকে 15 জন নেতাকর্মী 30-40 সেকেন্ডের একটা ঝটিকা মিছিল করে বলে পুলিশ জানিয়েছে। এ সময় তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু সহ বিভিন্ন স্লোগান দেয়। বেলা 11টার একটু পর খিলক্ষেত থানার গল্ফ ক্লাবের সামনে 30 থেকে 40 জন ঝটিকা মিছিল করে। যদিও এই মিছিলের ভিডিও চিত্র যেটা ছড়িয়ে পড়েছে তাতে কয়েক শত লোকজনে দেখা গেছে। মিছিল থেকে একটি ককটেল বিস্ফোরণ করা হয়। কুড়িল বিশ্বনাথের মিছিল থেকে ককটেল বিস্ফোরিত হয়েছে এমন তথ্য পুলিশ বলছে। এ সময় পুলিশ ধাওয়া করে ওই মিছিল থেকে 4 জনকে গ্রেপ্তার করে। এছাড়া ধানমন্ডির স্টার কাবাব রেস্টুরেন্টের সামনে মিছিল হয়েছে, নিউ মার্কেটের বাটা সিগন্যাল, আসাদ গেটের আড়ংয়ের সামনে, যাত্রাবাড়ির মাল্টিমিডিয়া সিএনজি স্টেশন, শেরেবাংলা নগরের আর্কাইভ ভবনের সামনে, গুলশান পুলিশ প্লাজার সামনে, উত্তরা 3 নম্বর সেক্টর ও 8 নম্বর সেক্টরের সামনে মিছিল এবং মিছিল করার চেষ্টা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমনটা পুলিশ জানিয়েছে। পুলিশ 11টা স্পটের কথা বললেও আমরা যেটা দেখতে পাচ্ছি তার চাইতে বেশি জায়গায় হয়েছে। আওয়ামী লীগ যদিও দাবি করছে অন্তত 25টা জায়গায় রাজধানীতে আজকে তারা ঝটিকা মিছিল করেছে এবং তাদের বর্ণনায় তারা বলতে চাচ্ছে যে আজকে ঢাকা শহরটা আওয়ামী লীগের মিছিলে পরিণত হয়েছিল। যাই হোক, তাদের ভাষ্য তাই। এদিকে মানে এক চাঞ্চল্যকর মন্তব্যই করেছেন এলডিপির সভাপতি কর্নেল অলি আহমেদ, যিনি মুক্তিযুদ্ধ নিয়ে সাম্প্রতিক সময়ে বিতর্কিত মন্তব্য করে যথেষ্ট সমালোচনার সৃষ্টি করেছেন। সেই অলি আহমেদ যেটা বলেছেন, সময় টেলিভিশন তাকে নিয়ে বলছে, আওয়ামী লীগের সক্রিয় হওয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য কর্নেল অলি আহমেদের। কি বলছেন তিনি? তিনি বলছেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নেতৃত্বকে সামনে রেখে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বিভিন্ন স্থানে সক্রিয় হচ্ছে। অর্থাৎ রাষ্ট্রপতি এটার নেতৃত্ব দিচ্ছেন, এটা তিনি বলছেন। তিনি বলছেন যে মানে রাষ্ট্রপতিকে অপসারণের কথা বলছেন তিনি, যে এই অভিযোগের প্রেক্ষাপটে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে। কর্নেল অলি বলেছেন, রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে হবে, মাথাকে ঠিক রেখে দেহকে অবশ করা যাবে না। অর্থাৎ তিনি দাবি করছেন যে রাষ্ট্রপতি এই টোটাল ব্যাপারগুলোর নেতৃত্ব দিচ্ছেন। তিনি আরও অভিযোগ করেন, চুপ্পুর নেতৃত্বে আওয়ামী লীগ বাহিনী বিভিন্ন জায়গাতে অ্যাক্টিভ হচ্ছে, তাদের সহযোগিতা করছে জাতীয় পার্টি, তাদেরও রাজনীতি করতে দেওয়ার কোনো কারণ নেই, মানে সবাইকেই নিষিদ্ধ করতে থাকতে হবে। যিনি কিনা বলেছেন যে মুক্তিযুদ্ধে সর্বোচ্চ নিহত হওয়ার সংখ্যা হলে 1 থেকে 1.5 লাখ হওয়ার কথা, 30 লাখ এটা তো প্রশ্নই আসে না। একজন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা যখন এরকম মন্তব্য করেন মুক্তিযুদ্ধ সম্পর্কে, তখন অন্যান্য মন্তব্যগুলো কতটা গ্রহণযোগ্য হবে সেটাও একটা বড় বিষয়। তিনি যখন বলছেন যে রাষ্ট্রপতির নেতৃত্বে এটা হচ্ছে, তখন ব্যাপারটা সরকারের খতিয়ে দেখা উচিত যে সত্যি শাহাবুদ্দিন চুপ্পু মহামান্য রাষ্ট্রপতি তিনি এই ব্যাপারগুলোর নেতৃত্ব দিচ্ছেন কিনা। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও চলমান রাজনৈতিক সংকট প্রসঙ্গে তিনি সতর্ক করেছেন জনগণকে, বলেছেন দেশবাসীকে সজাগ হওয়ার আহ্বান জানাই, শুধু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে আওয়ামী লীগকে মোকাবেলা করা সম্ভব নয়, অর্থাৎ পুলিশ একা আওয়ামী লীগকে মোকাবেলা করতে পারবে না, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মোকাবেলা করতে হবে। সরকার নানা ধরনের চাপে রয়েছে, জুলাই যোদ্ধাদের চাপে রয়েছে। জুলাই যোদ্ধাদের সঙ্গে গত সন্ধ্যায় আমরা এক ধরনের সমঝোতা হতে দেখেছি। এরই মাঝে সরকার আরেকটা বড় সমঝোতা করেছে আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে। শিক্ষকদের আজকে থেকে যখন আমরণ অনশনে যাওয়ার কথা ছিল, তখন আমরা দেখছি যে শিক্ষকদের দাবি আজকে সরকার মেনে নিয়ে ওই আন্দোলনটা থামানোর একটা সফল চেষ্টা তারা করেছে এবং শিক্ষকরা সেটা মেনে নিয়েছে। তাদের দাবি মেনে নেওয়ার প্রজ্ঞাপনটা আপনারা দেখে নিতে পারেন এবং শিক্ষা উপদেষ্টা শিক্ষক নেতাকে সেই প্রজ্ঞাপনটা হাতে ধরিয়ে দিচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে শিক্ষকদের বাড়ি ভাড়া 7.5% করা হয়েছে আপাতত, আগামী বাজেটে সেটা 15% করা হবে। এটাতে শিক্ষকদের যে বড় আন্দোলন, শিক্ষকরা আমরণ অনশন এবং যমুনা ঘেরাওয়ের যে পদক্ষেপের দিকে যেতে চাচ্ছিলেন, সেটা যখন যেদিন থামাতে পারল সরকার, সেই দিনই দেখা গেল যে আওয়ামী লীগ ঢাকা শহরটাকে অনেকটা তাদের ভাষায় মানে ঝটিকা মিছিলের নগরীতে পরিণত করলো।
ডক্টর ইউনূস সরকারের ভিতরে, অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে এক প্রকার তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, চলছে। বিএনপিপন্থী উপদেষ্টাদের সাথে অন্যান্য উপদেষ্টাদের বিরাট ঘটনা ঘটছে। কি দর্শক, আপনারা জানেন যে 5 আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের একটা কমন দাবি, অ্যাজ পিপলের দাবি, যে যেহেতু 5 আগস্টে আমরা ভারত থেকে স্বাধীন হয়েছি, অতএব ভারতের সাথে যে অন্যায্য চুক্তিগুলো সেগুলো বাতিল করতে হবে। হ্যাঁ, নতুনভাবে ন্যায্যতার ভিত্তিতে দ্বিপাক্ষিক সম্পর্ক কন্ডাক্ট হবে, কিন্তু স্বামী স্ত্রী সুলভ যে অন্যায্য চুক্তি এগুলো থাকবে না। এটা কমন দাবি। দেখেন, বাংলাদেশে গণঅভ্যুত্থানে বা গণবিপ্লবে পরাজিত শক্তি সরাসরি ভারতে আশ্রয় নিয়েছে। বাংলাদেশে গুম খুনের সাথে জড়িত সার্ভিং জেনারেল সরাসরি শত্রু দেশে আশ্রয় নিয়েছে। এটা তো একদম স্বাভাবিক যে অন্যায্য চুক্তিগুলো, যেগুলো বাংলাদেশের ভূখণ্ড ভারত ইচ্ছা মতো ব্যবহার করবে, তাদের সেভেন সিস্টার্সকে নিয়ন্ত্রণ করার জন্য যা করা দরকার, যে বাংলাদেশ মনে হয় বিশেষ করে উত্তর অঞ্চল, ওটা মনে হয় ভারতের কোনো করদরাজ্য। তো এই জায়গায় চুক্তিগুলো বাতিল হবে ভারতের সাথে, এটা একদম স্বাভাবিক। শুরু থেকে সরকারের মধ্যে ভিতরে এই বিষয়ে আলোচনা চলছে যে ভারতের সাথে অন্যায্য অবৈধ চুক্তিগুলো বাতিল করতে হবে। তো সেই জায়গায় প্রথম দিকে না পারলেও একটা পর্যায়ে এসে ভারতের সাথে অন্যায্য চুক্তিগুলোর বাতিলের বিষয়ে একটা মোটামুটি ঐক্যমত হয়েছে এবং সরকারের পক্ষ থেকে ডিসিশন এসেছে যে না, এই বিশেষ করে 10-12টা চুক্তির তালিকা যে এগুলো বাতিল করা হবে, বা অনেকাংশে বাংলাদেশ সরকার থেকে বলেও দেওয়া হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি যে এগুলো আমরা মানি না। কোন একটা চুক্তি টার্মিনেট করার যে সিস্টেম, এটা যথেষ্ট প্রসিড হয়েছে।
আসিফ মাহমুদ এটা স্পষ্ট ফেসবুকে জানিয়েছেন, এটা নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হয়েছে। এরপরে আমরা দেখছি, দেখেন, বিএনপি পন্থী উপদেষ্টা ভারতের দালাল শ্রী শ্রী তৌহিদ হোসেন প্রভুপাদ, এই বিএনপির দালাল বলছেন, একজন উপদেষ্টা ভারতের সঙ্গে চুক্তি বাতিলের যেসব বিষয় প্রচার করেছেন সেগুলো অনেক কিছু বাস্তবে নেই, উনি এটা না করলেও পারতেন। তৌহিদ হোসেন মানে আরো স্পষ্টভাবে অন্যান্য গণমাধ্যম তৌহিদ হোসেনের বক্তব্য রিপোর্ট করেছে, ভারতের সঙ্গে চুক্তি বাতিলের তথ্য সঠিক নয়। এর মানে চুক্তি বাতিল হয়নি, মানে কি চুক্তি বাতিল করবেন না নাকি আপনি করতে রাজি না? আর আসিফ মাহমুদ বললো কিসের ভিত্তিতে? আসলে ঘটনাটা হচ্ছে বিএনপি পন্থী উপদেষ্টা আর জনগণপন্থী উপদেষ্টাদের মধ্যে এটা ইখতিলাফ। ভারত তো 5 আগস্টের পরে বিএনপি গুলো উঠেছে, বিএনপি সালাউদ্দিনকে ট্রেনিং দিয়ে বাংলাদেশে পাঠিয়ে আমির খসরুদেরকে, শামা ওবায়দদেরকে সে আদানি পয়সা পাতি দিয়ে নানানভাবে ম্যানেজ করেছে যে এই চুক্তি যাতে বাতিল না হয়, তোমরা সেটা যেভাবে পারো দেখো। কারণ পররাষ্ট্র উপদেষ্টা বিএনপির রেকমেন্ডেশনে হয়েছে, তিনি বিএনপির উপদেষ্টা, এটা জানেন আপনি? না জানলে এখন জেনে রাখুন। তার কথা না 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 এইসব চুক্তি টুক্তি বাতিল হয়নি, অথচ চুক্তি বাতিল হওয়ার অনেক দূর প্রসিড হয়েছে। এখন পররাষ্ট্র মন্ত্রণালয়কে বাদ দিয়ে তো এটা করা সম্ভব না, এটা ডক্টর ইউনূসের উদ্যোগে অনেক প্রসিড হয়েছে এবং যেটাকে বাংলাদেশ মানবে না ওটা অকার্যকর বাতিল বলা যায়, হয়তো বা ফর্মালি টার্মিনেশন বলতে যা বোঝে সেটা হয়নি, কিন্তু আমি মানি না ভাই, আমার পক্ষ থেকে বাতিল হয়েছে এটা বলা যায়, এটা তালিকা করা হয়েছে একদম ইউনূসের দপ্তর থেকে, এটা জনদাবি। সেই জায়গায় তৌহিদ হোসেন আর যদি নাও হয়ে থাকে, তিনি তো এভাবে বলতে পারতেন হ্যাঁ বাতিল হচ্ছে বা হবে, কিন্তু না, বাতিলের তথ্য সঠিক না, বাতিল করা হবে না। এটা তিনি দুইটা ধাপে বলেছেন। তৌহিদ হোসেন প্রথমে বলছেন যে এ বিষয়ে আমি মন্তব্য করতে রাজি না, প্রথমে মন্তব্যই করেনি। কেন? প্রথমে আপনি বলতেন যে না বাতিল হয়নি, এরপরে কয়েক ঘন্টা পর আপনি বলছেন যে না বাতিলের তথ্য সঠিক নয়। এই নাটক কেন? মানে বিএনপির সিগন্যাল অপেক্ষায় যে বিএনপি আব্বা আপনারা আমাকে উপদেষ্টা বানিয়েছেন, আমি তো গণঅভ্যুত্থানে কিছু করি নাই, আমার তো উপদেষ্টা হওয়ার কথা না, বিএনপির রেকমেন্ডেশনে আমি উপদেষ্টা হয়েছি, এখন ভারতের চুক্তির বিষয়ে কি বলবো? ইউনূস বা এই সরকারের অন্যান্য জনগণপন্থী গণঅভ্যুত্থানপন্থী উপদেষ্টারা তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এইসব চুক্তি টুক্তি মানি না।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।